1 ফেব্রুয়ারি 2026-এর বাজেটে সারা ভারতবর্ষ জুড়ে 5টি জিনিসের দাম কমবে ও বাড়বে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণাও করা হয়েছে, যা প্রত্যেকটি ভারতবর্ষের সাধারণ মানুষের ওপর কিন্তু প্রভাব পড়তে চলেছে। তো বন্ধুরা, মূলত কোন কোন জিনিসের দাম বাড়তে পারে এবং কোন কোন জিনিসের দাম কমতে পারে, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। সেই আপডেটের ওপর কি বলা রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে যে আপডেটটি আমাদের কাছে এসেছে সেই আপডেটটি কি বলা রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। জানুয়ারি শেষ হতে চলেছে আর ফেব্রুয়ারির শুরুতেই আসতে চলেছে কেন্দ্রীয় বাজেট। নতুন মাসের শুরুতেই এমন কিছু কিছু পরিবর্তন কার্যকর হতে চলেছে যা সরাসরি প্রভাব পড়বে সাধারণ এবং মধ্যবিত্তদের দৈনন্দিন জীবনযাপনের ওপর। 1 ফেব্রুয়ারি থেকে হওয়া কার্যকর এমনই বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। যেমন প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এলপিজি গ্যাস সিলিন্ডার। আপনারা প্রত্যেকেই জানেন প্রতি মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম হয়তো বাড়ে, না হয় কমে বা অপরিবর্তিত থাকে, এটাই তো হয়। দেখুন এখানে কি বলেছে, প্রতি মাসের প্রথম দিনেই তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। এই অনুযায়ী 1 ফেব্রুয়ারি নতুন দাম ঘোষণা করা হতে পারে। বাজেটের দিনেই এই দাম প্রকাশ হওয়ায় গৃহস্থলী রান্নাঘরে খরচ নিয়ে সবারই কিন্তু নজর থাকবে। বিশেষ করে 14 কেজির ঘরোয়া সিলিন্ডারের দাম পরিবর্তন হতে পারে বলে আশা করা যাচ্ছে। দেখুন, এই 14 কেজি যে গ্যাস সিলিন্ডার রয়েছে, যেটা আপনারা বাড়িতে ব্যবহার করেন, সেটা এইচপি হোক, ভারত বা ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার হোক, সেই দামের কিন্তু পরিবর্তনই হচ্ছে না। গত বছর অর্থাৎ গত মাসেও আপনারা যা দিয়ে কিনেছেন, এই মাসেও আপনারা তাই দিয়ে কিনছেন, তার আগের কয়েক মাস পর্যন্ত কিন্তু একই দাম রয়েছে। এবার কিন্তু সেই দাম পরিবর্তন হতে পারে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। পাশাপাশি আপনারা রেস্টুরেন্ট বা বিভিন্ন যে হোটেল রয়েছে সেখানে যে গ্যাস সিলিন্ডারগুলো ব্যবহার করা হয়, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, তার দামেরও কিন্তু পরিবর্তন অবশ্যই হতে পারে, অর্থাৎ হয়তো কমতে পারে, না হয় বাড়তে পারে। দেখুন, অর্থাৎ এই যে এলপিজি গ্যাস সিলিন্ডারের পাশাপাশি এটিএফ ও সিএনজি পিএনজির দামও পরিবর্তন হতে পারে। 1 ফেব্রুয়ারি বিমান জ্বালানি অথবা এটিএফ এর নতুন দাম ঘোষণা করা হতে পারে। এটিএফ এর দাম পরিবর্তন মানেই বিমান যাত্রার ওপর কিন্তু প্রভাব পড়বে খরচের। জানুয়ারিতে দিল্লিতে এটিএম এর অর্থাৎ এটিএফ এর দাম প্রায় 7% কমানো হয়েছিল। সেই অনুযায়ী সিএনজি এবং পিএনজির দামও কিন্তু বদল আসার সম্ভাবনা রয়েছে। যদি বিমান জ্বালানির যেটা রয়েছে তার দাম যদি পরিবর্তন হয়, যদি কমে তাহলে কিন্তু বিমানের ভাড়ার সেটাও কমে যাবে, যদি বেড়ে যায় তাহলে কিন্তু বিমানের ভাড়াও কিন্তু কিছুটা বেড়ে যেতে পারে। আসুন পরবর্তী কি বলেছে, পান মশলা ও সিগারেটের বাড়তি কর। ফেব্রুয়ারি থেকেই বড় ধাক্কা পেতে পারেন পান মশলা এবং সিগারেট ব্যবহারকারীরা। তামাকজাত পণ্য ও পান মশলার ওপর নতুন শুল্ক ও সেস চালু করতে চলেছে কেন্দ্র। জিএসটির কম্পেনসেশনের সেসের বদলে নতুন এক্সাইজ ডিউটি এবং অতিরিক্ত কর আরোপ করা হতে পারে। এর ফলে কিন্তু জিএসটির ছাড়াও বাড়তি কর বসবে, যা সরাসরি দাম কিন্তু বৃদ্ধি হতে পারে। অর্থাৎ পান মশলা বা তামাকজাত যেগুলো দ্রব্য রয়েছে তার উপর জিএসটি বাড়ছে, পাশাপাশি সেই জিনিসের দাম কিন্তু প্রচুর টাকা কিন্তু বাড়ানো হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আচ্ছা, firsttag ব্যবহারকারীদের জন্য বিশেষ ছাড়, এক্ষেত্রে কি বলেছে, firsttag ব্যবহারকারীদের জন্য রয়েছে স্বস্তির খবর। National Highway Authority of India জানিয়েছে, গাড়ি, জিপ এবং ভ্যানের জন্য নতুন firsttag নেওয়ার ক্ষেত্রে বাধ্যতামূলক, অর্থাৎ নো ইও ভেহিকেল অর্থাৎ KYV প্রক্রিয়া বন্ধ করা হয়েছে। 1 ফেব্রুয়ারি থেকেই এই নতুন নিয়ম কার্যকর হবে। পাশাপাশি ফেব্রুয়ারির ব্যাংকের ছুটি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুতেই রয়েছে ব্যাংকের ছুটি। যদিও আগামী মাসে ব্যাংকের গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে তাহলে আগেভাগেই ছুটির তালিকা দেখে নেওয়া সবথেকে গুরুত্বপূর্ণ। রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইট অনুযায়ী সাপ্তাহিক ছুটি মিলিয়ে ফেব্রুয়ারি মাসে 10 দিনের মতো ব্যাংক বন্ধ থাকবে। এর মধ্যে আরও ছত্রপতি শিবাজি মহারাজের জয়ন্তীর মতো বিশেষ দিনও ব্যাংক ছুটি থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এই যে নতুন বাজেট আসছে, তো এই বাজেটের মধ্যেই এই সমস্ত জিনিসের দাম তো পরিবর্তন হচ্ছে। এছাড়াও কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যখন বাজেট পেশ করা হবে তখন আপনারা দেখতে পারবেন আরও, অর্থাৎ আরও যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম রয়েছে, আরও বিভিন্ন খাতে কিন্তু কেন্দ্রীয় সরকার বরাদ্দ বাড়াতে পারে এবং বেশ কিছু জিনিসের দামও কিন্তু কমতে পারে। যখন বাজেট পেশ করা হবে অবশ্যই কিন্তু আমরা ভিডিও তো দেব। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে প্রত্যেকেরই হেল্প করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।